আজ শনিবার সাত সকালে একটি কোল্ড স্টোরেজে গ্যাস লিক করার ঘটনায় আতঙ্ক ছড়ালো গোঘাটের শান্তিপুর এলাকায়। ওই কোল্ড স্টোরেজের অ্যামোনিয়া গ্যাস লিক করায় স্টোরের কর্মীরা থেকে শুরু করে এলাকার মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বিভাগে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয় গোঘাট থানার পুলিশ এবং দমকল বিভাগের কর্মীরা। তখনও দেখা যায় হু হু করে বেরোচ্ছে গ্যাস। যদিও দমকল কর্মীদের প্রচেষ্টায় কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এই কোল্ড স্টোরেজের এক কর্মী জানিয়েছেন, কি করে এই ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে ঘটনায় কেউই হতাহত হয়নি। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে বলেই জানান তিনি।
হয়েছে, আর একজন অপারেটর ছিল, সে ভ্যালটা আটতে পারেনি।
কি কারণে মনে হচ্ছে?
ও- ও কী কারণে এমনি হয়ে যেতে পারে, ওগুলো তো কিছু কারণ ফারণ কিছু নেই, ওটা হতে পারে।
কখন হয়েছে দাদা?
এই আধ ঘন্টা।
কারো কিছু হয়েছে নাকি?
না, কেউ কারো কিছু হয়নি। সবাই বেরিয়ে পড়েছিল, কারো কিছু হয়নি।
কতজন কাজ করছিল এখানটায়, কর্মরত ছিল কত?
তিনজন ছিল।
তা তাদের কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি।
কি এখন কি সমস্যাটা হচ্ছে?
এখন গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে বেরিয়ে ফায়ার ব্রিগেড এসেছে, আস্তে আস্তে বসিয়ে দিয়ে ইয়ে গ্যা- জল মারলি ও অটোমেটিক ভ্যালটিংটা দিলি কাজ মিটে যাবে।
আপনার নাম দাদা?
শামসুন্দর সমুদ্র।
কি দায়িত্বে আছেন?
তিন চার যেটা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।